আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর জীববিজ্ঞানী শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা দ্বিতীয় অধ্যায়ের উদ্ভিদ টিস্যু এর সরল কলা নিয়ে আলাপ আলোচনা করব। আজকে এই সরল কলা নিয়ে আলাপ আলোচনা করতে গেলে আমরা দেখব এখানে কিছু প্রশ্ন আসবে। টিস্যু বা কলা কাকে বলে, সরল টিস্যু কাকে বলে, প্যারেনকাইমা কোষ কাকে বলে, ক্লোরেনকাইমা অ্যারেনকাইমা কাকে বলে, কূপ ও স্টোন সেল কি, স্ক্লেরাইট কোথায় দেখা যায়। বড় প্রশ্নের মধ্যে এরকম থাকতে পারে, চিত্রসহ প্যারেনকাইমা, কুলেনকাইমা ও স্ক্লেরেনকাইমা টিস্যু বর্ণনা দাও, অথবা এটা কীভাবেও আসতে পারে সরল কলার চিত্রসহ সরল কলার বর্ণনা দাও, এরকম থাকতে পারে। তো আজকে আমরা আসো দেখি টিস্যু বা কলা। টিস্যু বা কলা কাকে বলে, উহা কত প্রকার ও কী কী। একই বা বিভিন্ন প্রকারের একগুচ্ছ কোষ একত্রিত হয়ে যদি একই কাজ করে এবং তাদের উৎপত্তি যদি অভিন্ন হয় তখন তাদের টিস্যু বা কলা বলে। টিস্যু দুই ধরনের, যথা ভাজক টিস্যু এবং স্থায়ী টিস্যু। ভাজক টিস্যু, স্থায়ী টিস্যু কাকে বলে? স্থায়ী টিস্যু কত প্রকার ও কী কী? যে টিস্যুর কোষগুলো বিভাজনে সক্ষম তাদেরকে ভাজক টিস্যু বলে, আর যে স্থায়ী টিস্যুর কোষগুলো বিভাজনে সক্ষম না, অর্থাৎ বিভাজিত হয় না, তাদেরকে স্থায়ী টিস্যু বলা হয়। স্থায়ী টিস্যু তিন প্রকার, যথা সরল টিস্যু, জটিল টিস্যু এবং নিঃস্রাবী টিস্যু। আসো দেখি এবার আমরা পড়ব সরল টিস্যু। সরল টিস্যু কাকে বলে ও কত প্রকার ও কী কী? যে স্থায়ী টিস্যুর প্রতিটি কোষ আকার, আকৃতি ও গঠনের দিক থেকে অভিন্ন তাকে সরল টিস্যু বলে। কোষের প্রকৃতির উপর ভিত্তি করে, ভালো করে খেয়াল করো, কোষের প্রকৃতির উপর ভিত্তি করে সরল টিস্যুকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যথা প্যারেনকাইমা, এই যে প্যারেনকাইমা টিস্যু, কোলেনকাইমা, এটা হলো কোলেনকাইমা টিস্যু, আর এটা হলো স্ক্লেরেনকাইমা। তাহলে আমরা দেখলাম যে সরল টিস্যু কয় প্রকার হয়? সরল টিস্যু তিন প্রকার হয়, প্যারেনকাইমা, কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা। প্যারেনকাইমা টিস্যু, প্যারেনকাইমা কাকে বলে? সেলুলোজ নির্মিত পাতলা কোষপ্রাচীর বিশিষ্ট এবং কোষান্তর রন্ধ্রযুক্ত সজীব কোষগুচ্ছ দ্বারা গঠিত সরল স্থায়ী টিস্যুকে প্যারেনকাইমা টিস্যু বা প্যারেনকাইমা কলা বলে। ক্লোরেনকাইমা ও অ্যারেনকাইমা কাকে বলে? প্যারেনকাইমা কোষে যখন ক্লোরোপ্লাস্ট থাকে তখন তাকে ক্লোরেনকাইমা বলে। এই যে আমরা প্যারেনকাইমার মধ্যে যখন ক্লোরোফিল থাকবো তখন সেটাকে ক্লোরেনকাইমা। জলজ উদ্ভিদের বড় বড় বায়ুকুঠুরিযুক্ত প্যারেনকাইমা টিস্যুকে অ্যারেনকাইমা বলে। আমরা যদি দেখি ভালো করে খেয়াল করে দেখো, কচুরি পানার যে কাণ্ডটা আছে, সেই পাতার কাণ্ড বা পাতার অংশ, সেই কাণ্ডের মধ্যে যদি তুমি কাটো তার ভিতরে বাতাস দেখতে পারবে। এরকম বিভিন্ন কচু, এরকম অনেক উদ্ভিদ আছে যাদের ভিতরে বাতাস থাকে, তাদেরকে অ্যারেনকাইমা বলে। প্যারেনকাইমা টিস্যুর গঠন ও কাজ বর্ণনা করো। এই টিস্যুর কোষগুলো জীবিত, অবশ্যই জীবিত যেহেতু প্রোটোপ্লাজম আছে।
সমবেশীয়, সমজীবিত, সমবেশীয়। দেখো প্রত্যেকটা কোষের মধ্যে মোটামুটি বেশ প্রায় সমানই থাকে সবগুলোই। পাতলা প্রাচীর যুক্ত, কোষ প্রাচীরগুলো পাতলা এবং প্রোটোপ্লাজম দিয়ে পূর্ণ। প্রোটোপ্লাজম দিয়ে পূর্ণ মানে হলো সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস আছে। এই টিস্যুতে আন্তঃকোষীয় ফাঁক দেখা যায়। এই যে দেখো কোষে মাঝে মাঝে ফাঁকা ফাঁকা স্থান আছে, এদেরকে ইন্টারসেলুলার স্পেস বা আন্তঃকোষীয় ফাঁক বলে। কোষ প্রাচীর পাতলা এবং সেলুলোজ দিয়ে তৈরি। কোষ প্রাচীরগুলো পাতলা এবং সেলুলোজ দিয়ে তৈরি। উদ্ভিদের সব অংশে এদের উপস্থিতি লক্ষ্য করা যায়। অর্থাৎ আমরা উদ্ভিদ অংশ যতটুকু দেখব সব অংশের মধ্যেই এই প্যারেনকাইমা টিস্যুর উপস্থিতি আছে। প্যারেনকাইমা টিস্যুর প্রধান কাজ দেহ গঠন করা, খাদ্য প্রস্তুত করা, খাদ্য সঞ্চয় করা এবং খাদ্যদ্রব্য পরিবহনে সহায়তা করা। এরপরে আসো দেখি কোলেনকাইমা। এই যে কোলেনকাইমা, কোলেনকাইমা কাকে বলে, এর গঠন বর্ণনা করো। অসমভাবে স্থূল কোষ প্রাচীরযুক্ত। এখানে দেখো ওই প্যারেনকাইমার মতো সমান নয় যে কোথাও এরকম আছে। স্থূল মানে হলো কোথাও পুরু বা কোথাও পুরু থাকে, কোথাও সরু থাকে, এই জন্য বলছে স্থূল কোষ প্রাচীর যুক্ত সজীব কোষগুচ্ছ দ্বারা গঠিত সরল স্থায়ী টিস্যুকে কোলেনকাইমা বলে। তার মানে এটা সজীব মানে এর মধ্যেও প্রোটোপ্লাজম আছে। এগুলো বিশেষ ধরনের প্যারেনকাইমা কোষ দিয়ে তৈরি। তার মানে কোলেনকাইমা হলেও এটা ওই প্যারেনকাইমারই একটা ভিন্ন রূপ। কোষ প্রাচীরে, এই যে কোষ প্রাচীর দেখো, এই কোষ প্রাচীরে সেলুলোজ এবং পেকটিন জমা হয়ে, সেলুলোজ মানে কোষ প্রাচীরের উপাদান, পেকটিনও কোষ প্রাচীরের উপাদান, এইগুলো জমা হয়ে এই কোষ প্রাচীরগুলো পুরো হয়। কোনাগুলো কি মানে এই যে যে কোনাকুনি দেখতেছো, এই কোনাগুলো, এই কোনাগুলোকে পার্শ্বের প্রাচীরের তুলনায় অধিক মোটা দেখা যায়। তার কারণ এই যে এই মাঝখানের প্রাচীরের চেয়ে এই কোনাগুলো বেশি মোটা হয়, কারণ এইখানে কোষ প্রাচীরের উপাদানগুলো বেশি জমে। তবে এদের কোষ প্রাচীর অসমভাবে পুরু এবং কণাগুলোতে পেকটিন জমা হওয়ার কারণে অধিক পুরু হয়। পেকটিন মানেও কি, এটাও কোষ প্রাচীরের উপাদান। এরপরে আসো দেখি এটার মধ্যেই এই কোলেনকাইমা টিস্যুর কোষগুলো লম্বাটে ও সজীব, এরা প্রোটোপ্লাজম পূর্ণ। তার মানেই হলো কি, নিউক্লিয়াস আছে, সাইটোপ্লাজম আছে, প্রোটোপ্লাজম পূর্ণ কোষ দিয়ে তৈরি হয়। এতে আন্তঃকোষীয় ফাঁক দেখা যেতে পারে, এর মধ্যেও আন্তঃকোষীয় ফাঁক থাকতে পারে। কোষ প্রান্ত চৌকোনাকার, সরু বা তির্যক হতে পারে। যেগুলো দেখো যে কোনোটা চার কোণ আছে, কোনোটা সরু আছে, কোনোটা বাঁকা, এরকম। খাদ্য প্রস্তুত এবং উদ্ভিদদের দৃঢ়তা প্রদান করে এর প্রধান কাজ।
পাতার শিরা খাদ্য প্রস্তুত কখন করবে? যখন এর মধ্যে ক্লোরোফিল থাকবে। পাতার শিরা মানে এই যে পাতার শিরা, দেখো এই যে একটা পাতা, এই পাতার শিরা, এই যে পাতার শিরা, এর মধ্য শিরা এবং তার পরবর্তীতে এই শিরা, পাতার শিরা এবং পত্রবৃন্তে এদের দেখা যায়। পাতার শিরা, এই যে পাতার শিরার মধ্যে আছে, এই যে পাত্রের বোটা বা পত্রবৃন্ত, এর মধ্যে কি আছে? এই কুলেনকাইমা টিস্যু দেখা যায়। কচি ও নমনীয় কাণ্ড, এই যে এইগুলো দেখো, এই যে কুমড়া গাছের কচি নমনীয় কাণ্ড, দণ্ডকলসের কমনীয় নমনীয় কাণ্ড, যেমন কুমড়া ও দণ্ডকলসের কাণ্ড। তোমরা তো কুমড়া গাছ দেখেছো, কুমড়া গাছের ডগায় যেরকম কচি নমনীয় কাণ্ড। দণ্ডকলস দেখেছো কিন্তু তোমরা চিনো না, এটা হলো দণ্ডকলস। এই দণ্ডকলসের কাণ্ডগুলো তোমার নমনীয়। কচি ও নমনীয় কাণ্ড যেমন কুমড়া ও দণ্ডকলসের কাণ্ডে এই টিস্যু দৃঢ়তা প্রদান করে। তার মানে এই কুমড়া গাছের কাণ্ড, তারপরে দণ্ডকলসের এই কাণ্ডের মধ্যে এরা কি দৃঢ়তা প্রদান করে, মানে শক্ত করে থাকে। এ কোষে যখন ক্লোরোপ্লাস্ট থাকে তখন এরা খাদ্য প্রস্তুত করে। অর্থাৎ এই কোষে, এই কোষের মধ্যে অবশ্যই ক্লোরোপ্লাস্ট আছে, সবুজ দেখা যায়, এই যে সবুজ দেখা যায়। তাহলে সবুজ যেহেতু আছে এরা কি করে? খাদ্য প্রস্তুত করে থাকে। স্ক্লেরেনকাইমা, স্ক্লেরেনকাইমা টিস্যু কাকে বলে? এর গঠন ও বৈশিষ্ট্য প্রোটোপ্লাজমবিহীন, তার মানে এখানে অবশ্যই নিউক্লিয়াস নাই, সাইটোপ্লাজমও নাই তেমন। প্রোটোপ্লাজমবিহীন লিগনিনযুক্ত এবং যান্ত্রিক কাজের জন্য নির্দিষ্ট কোষ দিয়ে গঠিত টিস্যুকে স্ক্লেরেনকাইমা টিস্যু বলে। এই যে স্ক্লেরেনকাইমা টিস্যু লম্বা লম্বি করলে এরকম, আর প্রস্থচ্ছেদ নিলে হয় এরকম। হুম স্ক্লেরেনকাইমা টিস্যুর কোষগুলো শক্ত, অনেক লম্বা এবং পুরু প্রাচীর বিশিষ্ট। প্রাথমিক অবস্থায় কোষগুলোতে প্রোটোপ্লাজম উপস্থিত থাকলেও, মানে প্রাথমিক দিক দিয়ে যখন জন্ম নেয় তখন থাকলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা নষ্ট হয়ে মৃত কোষে পরিণত হয়। উদ্ভিদের দৃঢ়তা প্রদান করা এবং পানি ও খনিজ লবণ পরিবহন করা এর মূল কাজ। এর মধ্যে বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থ জমা হলে এরা খুব দৃঢ় শক্ত হয়। কোষগুলো প্রধানত দুই ধরনের, ফাইবার এবং স্ক্লেরাইট। আসলে দেখি, ফাইবার তন্তু, এরা অত্যন্ত দীর্ঘ অত্যন্ত দীর্ঘ পুরু প্রাচীরযুক্ত, শক্ত এবং এদের দুই প্রান্ত সরু, তবে কখনো কখনো ভোঁতা হতে পারে। প্রাচীরের গায়ে ছিদ্র থাকে, এ ছিদ্রকে কূপ বলে। অনেক সময় প্রশ্ন আসতে পারে কূপ কাকে বলে? তাহলে ফাইবার এর প্রাচীরের গায়ে যে ছিদ্র থাকে এই ছিদ্রকে কূপ বলে। অবস্থান এবং গঠনের ভিত্তিতে এদের বিভিন্ন নাম দেওয়া হয়েছে, যেমন bast fibre, surface fibre, xylem তন্তু বা কাষ্ঠতন্তু। স্ক্লেরাইট স্ক্লেরাইটকে স্টোন সেলও বলা হয়। অনেক সময় সংক্ষেপে প্রশ্ন আসে স্টোন সেল কি, তাইলে এই ক্ষেত্রে তোমরা দিবে স্ক্লেরেনকাইমা টিস্যুর অন্তর্ভুক্ত স্ক্লেরাইটকে স্টোন সেল বলে। স্ক্লেরেনকাইমা টিস্যুর অন্তর্ভুক্ত স্ক্লেরাইটকে স্টোন সেল বলা হয়। স্ক্লেরাইট খাটো, সমবেশীয়, কখনো লম্বাটে আবার কখনো তারকাকার হতে পারে। এদের গৌণ প্রাচীর খুবই শক্ত। গৌণ প্রাচীর মানে কি? সেকেন্ডারি প্রাচীর। অত্যন্ত পুরু এবং লিগনিনযুক্ত। পরিণত স্ক্লেরাইট কোষ সাধারণত মৃত থাকে, অর্থাৎ ম্যাচুরিটি প্রাপ্ত স্ক্লেরাইট কোষগুলো মৃত থাকে এবং এদের কোষ প্রাচীর খুব যুক্ত হয়। নগ্নবীজি ও দ্বিবীজপত্রী উদ্ভিদের কর্টেক্স, ফল ও বীজত্বকে স্ক্লেরাইট টিস্যু দেখা যায়। অনেক সময় এরকম প্রশ্ন আসতে পারে, এই স্ক্লেরাইট টিস্যু কোথায় দেখা যায়? নগ্নবীজি ও দ্বিবীজপত্রী উদ্ভিদের কর্টেক্স, ফল ও বীজ ত্বকে স্ক্লেরাইট টিস্যু দেখা যায়। বহিঃত্বক জাইলেম এবং ফ্লুয়েমের সাথে একত্রে পত্রবৃন্তে কোষগুচ্ছরূপে এরা থাকতে পারে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই স্ক্লেরেনকাইমা এই সরল টিস্যুর অন্তর্ভুক্ত কিছু বহু নির্বাচনী প্রশ্ন এরকম থাকতে পারে যে কলা কত প্রকার ও কী কী? দুই প্রকার, ভাজক কলা, স্থায়ী কলা। স্থায়ী কলা কত প্রকার? তিন প্রকার। সরল কলাও তিন প্রকার। বড় বড় বায়ুকুঠি বিদ্যমান কোন টিস্যু? অবশ্যই তোমার এরেনকেমা, প্যারেনকেমা অন্তর্ভুক্ত প্যারেনকেমা টিস্যু। কোষপ্রাচীর অসমপুরু কোন টিস্যুর? কুলেনকেমা। কুলেনকেমা উদ্ভিদের কোথায় দেখা যায়? পাতার শিরা, পাতার বোটায়। কোষপ্রাচীর সমবেশীয় কোন কলার বৈশিষ্ট্য? প্যারেনকেমা, এটা সমানভাবে থাকে আর কি। কোন কলার কোষগুলো সাধারণত শক্ত মৃত হয়? স্ক্লেরেনকাইমা। পরিণত স্ক্লেরাইট কোষ কেমন হয়? মৃত। অবস্থা ভেদে ফাইবার বা তন্তুর কি কি আছে? অবস্থা ভেদে ফাইবার বা তন্তুর bast fibre, surface fibre, xylem তন্তু বা কাষ্ঠতন্তু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি এই অংশগুলো অর্থাৎ ভালো করে পড়ো বা ভিডিওটা কয়েকবার দেখো, তাহলে তোমরা এই সরল টিস্যু সম্পর্কে বিস্তারিত পারবে এবং পরীক্ষায় লিখতে পারবে। পরীক্ষায় এরকম আসতে পারে যে সরল টিস্যুর গঠন চিত্র সহ বর্ণনা করো। তোমরা এই ভিডিওটি দেখবে এবং তোমাদের বন্ধু বান্ধব বা সহপাঠীদের দেখার জন্য সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্তই, পরবর্তীতে তোমাদের সাথে দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।